আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্বপ্না নামে মহিলা কিভাবে শাড়ি পরে সাইকেল চালায় আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন।
যান যান যান, জোরে যান, জোরে যান।
দুই মোবাইল ধরা কঠিন। হ্যাঁ, হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, করতে হয় না। হুম
Slow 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 slow,
হুম, জোরে যাওয়া লাগে, জোরে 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 যাওয়া লাগবে।
জোরে যাবে, বাইপাসে যায়, বাইপাসে যায়। জোরে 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 যান।
তা কওয়া হয়েছে যে হলো কি কয়েছে ভাই, হলো ইয়ে করে। হুম, জায়গাটা ভেঙে ভেঙে করা লাগে। জোরে যান, জোরে যান, জোরে যান। বামে বামে, ইয়া ডাইনে ডাইনে ডাইনে, ডাইন সাইড, ডাইন
বামে বামে যান। দিকে দিকে দিকে, হ্যাঁ
ডাইনে ডাইনে যাবে, ডাইনে।
যান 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 যান, জোরে যান, জোরে যান, জোরে যান, জোরে যান, জোরে যান, জোরে যান।
হ্যাঁ, এরমই হোক, এরমই হোক, এরমই ভালো হচ্ছে। থাক, ভালো তাও ভাই। হ্যাঁ, আবার না ভাই, আপনি ভালো করে চালাবেন তো। হ্যাঁ, ঠিক আছে, ঠিকই আছে। হুম, ঠিক আছে। ওই বললো যে ডাইনে পৌরসভার রোডে ঢোকার রোডে ঢুকে দেয় যায়। হ্যাঁ, পৌরসভার রোডে, পৌরসভার রোডে।
এবার টান দেন, টান দেন, টান দেন, হালকা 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 হালকা। হ্যাঁ যান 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 যান।
হুম, হ্যাঁ, এই পৌরসভার রোডে বিট করবা, ডাইনে ডাইন ডাইন সাইড। হ্যাঁ,
স্লো, একটা ঝাঁকি দিয়েন, ঝাঁকি দিয়েন।
ঝাঁকি দেন, ওই ডাইন দিয়ে ঢুকবো। এটা ঝাঁকি দেন, ওই সাইকেলে। হ্যাঁ, মাঝে মধ্যে দেন। হ্যাঁ, আচ্ছা, আপনি আরেকবার। হ্যাঁ।
ধরেন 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 আচ্ছা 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 ঘুরবি ঘুরবি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর মামা, বললে তাড়াতাড়ি করো।
আস্তে যান, একটু সাউন্ড দিয়ে না মুরব্বী, আস্তে একটু দেখেন।
এখন ডিলিট করা সম্ভবই না। সাউন্ড দেবো।
দেন, টান দেন, টান দেন।
আচ্ছা যান, আস্তে যান। বাস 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 বাস, ওকে। আপনি ধরেন, আপনি ধরেন না, আপনি ধরেন, প্রশ্ন করেন, আপনি ধরেন।